মনহি মনহি আপনা সপি। হ্যাঁ, শোনো তো গোপী
শোনো তো গোপী প্রেম
মনহি মনহি আপনা সপি মনে মনে তারা সপে দিল,
সপে দিল,
যখন শ্যামের বাঁশি শুনিল কৃষ্ণ
যখন শ্যামের বাঁশি শুনিল
বাঁশি যাহাই বলত তাহাই চলত,
তাই বলত তাই শুনত,
বাবা যাহাই বলত তাহাই চলত,
তাই চলত।
মুরলী করল সব চলে গেল। গোপীরা বাঁশির ধ্বনি শুনে পাগলিনীর মতো চলে গেল, কোনো বাধাই মানল না। রাধারানী হাতের বালা দিল পায়ে, পায়ের নুপুর পড়ল হাতে, সব এলোমেলো, সব ভুলে গেছে। স্বামীর বাধা, কোনো গোপী স্বামীর বাধা মানল না, চলল, যাবই যাব। স্বামী বাধা দিল, বলছে দড়ি দিয়ে বেঁধে রাখবে তুমি, রাখো, দেহটাই পাবে, মনটা পাবে না, দেহটা তুমি পাবে, রইল তোমার দেহ, আমি চললাম। স্বামীর বাধা পেয়ে গোপী চললেন। কি নিয়ে গেল? দেহ ছেড়ে মন চলিল, দেহ ছেড়ে
মন চলিল,
দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল। কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল।
ততই বল সখী মেলি,
তত হইবে সখিনী মেলি, তত হইবে সখিনী মেলি,
ওরে তত হইবে সখিনী মেলি,
দেহ কাউকে পথ না হেরিবে।
কেহ কাউকে পথ না হেরিবে, তারা কেহ কাউকে পথ না হেরিবে।
ওরে কেহ কাহুক পথ না হেরিবে।
ওই ছেলে গোকুলানন্দ,
গোকুলানন্দ, গোকুলানন্দ,
ওরে সে মিলিল গোকুলানন্দ
গোবিন্দ
গায়নি রে, গোবিন্দ দাস গায়নি রে, গোবিন্দ দাস গায়নি রে।
গোপীরা চলে গেল, গোবিন্দের সামনে চলে গেল। পরীক্ষা আরম্ভ হলো। কেন বা এলে, কেন বা এলে,
কেন পাইলে
গভীর নেশা নিবিড় বনে কেন বা এলে,
গভীর নেশায় নিবিড় বনে কেন পাইলে,
কেমন এলে,
বলো কেমন এলে,
সতীর প্রতি সেবা ছেড়ে কেমন এলে?
সতীর প্রতি সেবা ছেড়ে কেমন এলে,
প্রেম সিন্ধু কারণে।
প্রেম সিন্ধু গায়নি, সিন্ধু গায়নি,
হ্যাঁ, তোমরা তাই কি এসেছো,
তোমরা তাই কি এসেছো, তাই কি এসেছো,
তাই কি এসেছো?
আমার ভালোবাসো বলে তাই কি এসেছো?
ভালোবাসো বলে তাই কি এসেছো, আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো,
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
আমায় সবাই ভালোবাসে, তোমরা একা নয়, এটা আমার পাওনা। আঘাত করলেন, কঠোর আঘাত করলেন।
গোপীদের মুখটা নিচু হয়ে গেল। বলে কি, যে ভালোবাসার কাছে নারদ, উদ্ধব সবাই হার মেনে গেল, তাদেরই অমর্যাদা করে সকলের সঙ্গে তুলনা করলেন। গোপীরা নয়নের জলে ভাসতে লাগলেন। কিন্তু চতুর চূড়ামণি ওদিকে ফিরেও তাকাচ্ছেন না। আরে চতুরের শিরোমণি তো, তাই তো তিনি বললেন, এই ওভাবে তাকিয়ে আছো কেন? আমি আর বাজব না গো,
বাজব না গো,
কুটিল সরাঘাতে বাজব না গো।
তোমাদের কুটিল সরাঘাতে বাজব না গো।
কপট কপট বদন দেখতে ইচ্ছে করে না। একটু ঘুরে দাঁড়ালেন, অমনি বলেন, ও তাই কি এসেছ?
তাই কি এসেছো?
বনের শোভা দেখবে বলে তাই কি এসেছ?
আরে বনের শোভা দেখবে বলে তাই কি এসেছো?
এই যে
ভালোবাসা করবে বলে
না, আরে না, বনের শোভা দেখতে এসেছো। ওই অন্যদিকে ঘুরে তাকিয়েছে। আর যখন তাকিয়েছিল বলল, আমার দিকে তাকিয়ে আছো কেন? এই ঘুমাও কেন? আমার দিকে তাকাও, হ্যাঁ আমার দিকে তাকাও। বলল কি, দেখো একটু কি মজার, আনন্দের, আবার কষ্টের। গোপীরা গোবিন্দের দিকে তাকিয়ে আছে, বলছে তোমাদের কুটিল স্বর, আমি আর বাজবো না। অমনি ঘুরে দাঁড়ালো, কপট বদনই দেখবো না। আবার বলল, আমার কাছে তো আসো নাই, বনের শোভা দেখতে এসেছো, ভালো, বনের শোভা দেখা হয়ে গেলে ঘরে যাও। সব দিকেই বিপদ, তাকিয়ে থাকলেও বিপদ, ঘুরে দাঁড়ালেও বিপদ। এটাই তো পরীক্ষা, এটাই তো পরীক্ষা। আরো বলেছে, এই এত রাত্রে যে এলে কারণটা কি? হ্যাঁ, ঘরে যাও, ঘরে যাও, তোমরা সবাই মেয়ে, আমি একা পুরুষ, কৃষ্ণ বিবাদী লোক দেখলে কলঙ্ক হবে, ঘরে যাও। যতই বলো আমরা সতী, আরে কৃষ্ণ ওই নিন্দা তুমি এড়াতে পারবে না, লোক নিন্দার হাত এড়াতে পারবে না, ঘরে যাও। বৈদিক কথাগুলো বললেন, বিধি বিধানের কথা বললেন, ঘরে যাও। কিন্তু গোপীরা তো যাবে না, পরীক্ষা চরম, পরীক্ষার মধ্যে পড়ে গেল। এবার গোপীরা কথা বললেন, ওই ছন্ন বচন কহল যাবে
ওই স্বর্ণবচন কহল যাবে কার,
ওই ছন্ন বচন কহল যাবে কান,
গণ সাজালই নয়ন,
ওই ব্রজ রমণী গণ সজল নয়ন,
ভূতলে সবক মনোরথ করবি,
রথ করনি
ওই মনোরথ ধরণী
না খেলি ধরণী
ধরণী তুমি বিবাহ
ধরণী তুমি
ধরণী তুমি বিদায় হে, ধরণী তুমি
হও হে।
জন্মের মতো, জন্মের মতো লুকাইয়ে থাকি, ওরে ধরণী তুমি বিবাহ
ওরে জন্মের মতো ওরে আমি লোকানে থাকি, ধরণী তুমি বিদায়।
সহে না, এ বাক্যবান আর সহ্য হয় না। রাখমা এখানে রাখো, পরে দিও। এখন ঘরে যাব না, যতই আঘাত করে ঘরে যাব না। ঘরে যাবো কেন? তুমি কেন এনেছ? ভঙ্গলি কুলশীল মুরলি
ভঙ্গলি কুলশীল মুরলি কোষানে,
কিঙ্করি গণে জন্য কেসে ধরি আনে,
ওরে কিঙ্কর গণে যেন কেশে ধরিয়া রে,
কিঙ্করি গণে জন্য কেসে ধরি আনে। তুমি তেমনই এনেছো,
তেমনই এনেছো,
তেমনই এনেছো,
তেমনই এনেছো,
কেশে আকর্ষণ করে তেমনই এনেছো।
এসে আকর্ষণ করে তেমনই এনেছো।
বাজালে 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 কেন,
বাজালে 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 কেনে,
বাজালে কেনে বাঁশি বাজালে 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 কেনে,
বাজালে বাজালে টানলে কেন, বাজালে বাজালে
বাজালে বাজালে কেনে, বাজালে বাজালে টানলে কেনে,
বাজালে বাজালে টানলে কেনে, বাজালে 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 কেনে।
এখন পরম ধার্মিক হয়ে পরম শিখায়ে,
আর্মি ধর্ম শিখাও
আগে তো এমন দেখি না হে,
দেখি নাই হে।
ধর্ম শিখাও হে, এখন বড় ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
এতই যদি ছিল মনে বাঁশিটি বাজালে কেন?
ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
এতই যদি ছিল মনে বাঁশিটি বাজালে কেন?
এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
এই ধর্মের কথা বলো কেন? বড় ধর্মের ধার্মিক হয়ে গেছো এখন। হ্যাঁ, বাঁশি বাজিয়েছিলে কেন? বাঁশি বাজালে কেন? আমরা তো ঘরে ছিলাম। হ্যাঁ, আমরা ছিলাম গৃহবাসী, আমাদের বনবাসী করলে কেন?
এখন বড় ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
টাকা পুরস্কার দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি বললো জানেন? আমরা ছিলাম গৃহবাসী, আমাদের বনবাসী করলে কেন?
ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
বাজায় মোহনবাসী, আমাদের বনবাসী করলে কেন?
ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
এই যে কথাগুলো কিন্তু অনুরাগের, অনুরাগের কথা। গোপীরা যে কথাগুলো বলছে, ভেতরটা জ্বলে সরকার। হ্যাঁ ধার্মিক, আমরা ঘরে ছিলাম, চুলের মুঠি ধরে তোমার আকর্ষণী বাঁশির সুরে আমাদের ঘর থেকে টেনে বের করে এনেছো, আর এখন বেত্রাঘাত করছো। কেন এলে, কেন এলে, কেন এলে বল? হ্যাঁ, আমরা কেন এলাম তা তুমি জানো না? হ্যাঁ, তোমার এতই যদি ছিল মনে, বাঁশিটি বাজালে কেন? তোমার বাঁশির টানে বনে এলে এখন আবার কান্দাও কেন? এই যে অনুরাগ, হ্যাঁ, তুমি এমন করে কেন বলছো? তোমার ধর্মের ভয় তো আমরা করি না। ধার্মিক, এখন তো বড় ধর্মের কথা বলো। অবকহ কপটে।